উপরের ছবির বাচ্চা মেয়েটিকে চেনা চেনা লাগছে? লাগা অস্বাভাবিক নয়। হোয়াটসঅ্যাপে দিদার ফরওয়ার্ডই হচ্ছে এই মেয়েটির ছবি। সঙ্গে থাকছে একটি লিখিত বার্তা, যাতে দাবি করা হচ্ছে এই মেয়েটি আসলে অন্ধ। এই মেসেজ যত বেশি সম্ভব শেয়ার করুন, কারণ আপনার প্রতিটি ফরওয়ার্ড মেসেজের জন্যই হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ এই মেয়ের পরিবারকে 1 টাকা করে দিবে বলে স্থির করেছে। সেই টাকা মেয়ের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার চিকিৎসায় ব্যবহৃত হবে। ছোট্ট পরীর মতোই মেয়েটি যে অন্ধ তা জেনে গলে যাচ্ছে অনেকেরই মন। ভাবছেন, একটি মেসেজ ফরওয়ার্ড করার মাধ্যমে যদি মেয়েটির চোখে দৃষ্টি ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কিছুটা সাহায্য করা যায় তাহলে মন্দ কি? ভেবে মেসেজটি পাঠিয়ে দিচ্ছেন কন্টাক্ট লিস্টে থাকা সমস্ত বন্ধুকে। মনে মনে প্রার্থনা করছেন হয়তো মেয়েটি এবার সুস্থ হয়ে উঠুক। কিন্তু আপনার এই প্রার্থনা এবং প্রচেষ্টা সবটুকুই বিফলে যাবে, কারণ মেয়েটির এই সমস্ত প্রার্থনার কোনো প্রয়োজন নেই। কেন? কেননা মেয়েটি আসলে অন্ধ নয়। হ্যাঁ, শুনতে যতই অবাক লাগুক না কেন, এটাই সত্যি। হোয়াটসঅ্যাপে মেয়েটির ছবি সমন্বিত মেসেজটি ভাইরাল হয়ে যাওয়ার পরেই ওয়েব দুনিয়ার তত্ত্ব তালাশ শুরু হয়। জানা যায় মেয়েটির প্রকৃত নাম মেহেদ্দিস মোহাদ্দি। সে ইরানের তাবরিজ শহরের বাসিন্দা। বাবা মায়ের সঙ্গে থাকে সে এবং বলা বাহুল্য, মেহেদ্দিস অন্তত নয়, বরং দিব্যি সুস্থ সবল হাসিখুশি একটি বাচ্চা। কিছুকাল আগে সেফিডাক.com নামের মধ্যপ্রাচ্যের একটি ওয়েবসাইটে মেহেদ্দিসের ওপর একটি ফটো ফিচার করা হয়। ছবিগুলোতে মেহেদ্দিসের নিষ্পাপ সরল্য এবং গভীর দুটি চোখই সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল। তার ছবির উপর নজর পড়েছিল সোশ্যাল মিডিয়া ভুয়া খবর কারবারকারীদেরও। তারা দ্রুতই ওয়েবসাইট থেকে মেহেদ্দিসের ছবি ডাউনলোড করে একটি ভুয়া বার্তা তৈরি করে ছড়িয়ে দেন হোয়াটসঅ্যাপে। তারপরেই তাদের তৈরি ফাঁদে পা দেন অনেকেই। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।